Welcome বন্ধুরা, ষোলো হাজার পাঁচশো প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে একটি মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে আজকে শুনানি ছিল এবং সেটা ফাইনাল শুনানি ছিল বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। তো সেই শুনানিতে কিন্তু বিএডদের পক্ষেই রায় গেছে এবং বিএডদের জন্য একটা ভালো খবর রয়েছে। তো কী রয়েছে আপডেট সেটা জানতে অবশ্যই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলে কিন্তু পুরো বিষয়টি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো আমরা প্রত্যেকেই জানি কুড়ি থেকে একুশ সালে যে ষোলো হাজার পাঁচশো প্রাইমারি পদে মানে প্রাইমারি যে টিচার্স সেই পদে কিন্তু নিয়োগ হয়েছে এবং তার মধ্যে প্রায় বারো হাজারের কাছাকাছি কিন্তু নিয়োগ হয়েছে। কিন্তু বাকি যে থ্রি নাইন টু নাইন যেটা বাকি পড়ে আছে সেই বাকি পদে নিয়োগ কবে হবে বা কী হবে সেই নিয়েও কিন্তু এখন মামলা চলছে। তো আমরা আসছি যে যে কটা পদে নিয়োগ হয়ে গেছে তার মধ্যে দেখা গিয়েছে যে বেশিরভাগ পদেই কিন্তু বিএড প্রার্থী যারা রয়েছে তারাই কিন্তু চাকরিটা পেয়েছে। এবার বিএড ভার্সাস ডিএলএড মামলায় যখন ডিএলএডরা জয়লাভ করে তো সেটা নিয়ে এখন কথাটা উঠে আসে যে তাহলে যারা বিএড নিয়ে যারা পাশ করে চাকরি পেয়েছে তো তারা কেন সেই পদগুলিতে পা চাকরি পাওয়ার যোগ্য নয়, তো তাদের যেন চাকরি থেকে বরখাস্ত করা হয় বা এরকম করেই একটি কেস কিন্তু হয়। এবং সেখানে যে ব্যাপারটা উঠে আসছে যে সুপ্রিম কোর্ট এর মধ্যেই কিন্তু আট তারিখ, গত আট তারিখ কিন্তু রায় দিয়েছে যে বিএড ভার্সাস ডিএলএড মামলায় ডিএলএডটা জয়লাভ করেছে ঠিকই, কিন্তু যদি কোনো রাজ্য এসএলপি করে অর্থাৎ কোনো শর্ত দিয়ে যদি চাকরি দিয়ে থাকে সেক্ষেত্রে বিএডদের চাকরি কিন্তু বরখাস্ত হবে, কিন্তু যদি কোনো শর্ত না দেওয়া থাকে তাহলে কিন্তু তাদের চাকরি থাকবে। অর্থাৎ আমাদের রাজ্যে কিন্তু এরকম ধরনের কোনো শর্ত ছিল না যে বিএড চাকরি প্রার্থী যারা রয়েছে মানে চাকরি পেয়ে চাকরিতে এখনও রত যারা রয়েছে শিক্ষক মানে কর্মী রয়েছেন তো তাদের চাকরি বাতিল যাবে, তো সেরকম কিন্তু কোনো শর্ত ছিল না আমাদের রাজ্যের। অতএব এটার থেকে বোঝাই যাচ্ছে যে বিএড প্রার্থী আমাদের রাজ্যে যারা চাকরি অলরেডি পেয়ে গেছে তাদের কিন্তু চাকরিটা হারাচ্ছে না, তারা তাদের চাকরিটা থাকছে এবং সেটাই কিন্তু আজকের কোর্টে হয়েছে। অমৃতা সিনহা ম্যাডাম সেটা কিন্তু জানিয়েছেনও যে সুপ্রিম কোর্ট যেটা বলেছে সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে চলতে হবে। তো উনিও এটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। সুতরাং যারা অলরেডি বিএড করে চাকরি পেয়ে গেছো এবং শিক্ষক হিসেবে তারা স্কুলে কর্মরত, তারা কিন্তু চাকরি হারানোর আর ভয় পেও না। তবে হ্যাঁ, নেক্সট বার মানে নেক্সট যে নিয়োগগুলো হবে তাতে কিন্তু বিএডরা আর সুযোগ পাবে না, সেখানে শুধুমাত্র ডিএলএড প্রার্থী যারা থাকবে তারাই কিন্তু সুযোগটা পাবে। তো এটাই ছিল আজকের মোদ্দা কথা বা একটা আপডেট। তো এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।